অসুবিধা এইটুকু ছিলেন?
হ্যাঁ, অসুবিধাই অল্প ছিল। তারপরে একজনের দাদা ভালো মহান ব্যক্তি ছিল, গাড়ি একটা দিল একটা আমাদেরকে, স্কুটি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, গাড়িটাই তেল নিয়ে আলি, তারপরে ওই জন্য লেট হয়ে গেল।
হ্যাঁ
যাবে ছুটে, কিন্তু লাগে কতক্ষণ থাকে ওটা তো আর জানা নাই। তো দু চার মিনিট না, দশ মিনিটের উপরেই লাগবে।
হ্যাঁ, ওটা গ্যারান্টি আছে।
হ্যাঁ, ওটা গ্যারেন্টি আছে। তো তুমি যে কাড়া সঙ্গে ছাড়বে আধা ঘন্টার উপরে লাগবে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, ওটা যত যে জায়গায় লাগে, আর এইরকম যাবে নাই, ও ছুটেই যাবে।
তো যাই হোক, কমিটি কোনো। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel GOURANGA KUMAR YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থ্যাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে বর্তমানে আজকে আমি এসে উপস্থিত হয়েছি কোটশিলা থানার অন্তর্গত বেগুনকুদর দোয়াশিনী আসরে। তো যাই হোক, আজকে এখানে আমাদের দু নম্বর কাড়ার জোড়া যিনি পেয়েছেন আমাদের সুনামধন্য মালিক, উনি আজকে কাড়া এনে পৌঁছাচ্ছেন। তো আজকে ওনার কাড়া এখানে আজকে কিরকম ভাবে আমাদের দর্শকদেরকে আনন্দ দিতে পারবে, ইয়ার পূর্বে কতবার জয়ী পরাজয়ী বটে সেই সম্পর্কে আর কি দু এক কথা তুলে ধরছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। তার আগে বলে থাকি, আজকে এ আসরের সমস্ত খেলাগুলা আমার চ্যানেলের পক্ষ থেকে, যেটি এস এম পুরুলিয়া এক্সপ্রেস, সেই চ্যানেলের মাধ্যমে অবশ্যই আপনারা খেলাগুলা দেখে নেবেন। তাই যদি কোনো রসিক দাদাদের সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করা নাই কি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আর বেশি বিস্তারিত না বলে এনার কাছ থেকে আমি সাক্ষাৎকার তুলে ধরছি। দাদা নমস্কার,
নমস্কার,
একটু নাম পরিচয়টা তুলে ধরুন।
আমার নাম নবীন মাহাতো, গ্রাম আদ্রকুড়ি, পোস্ট আদ্রকুড়ি, থানা চন্দনকিয়ারি, জেলা বোকারো।
যাই হোক, বর্তমানে আজকে এখন কোথায় উপস্থিত আছেন?
এই দুয়ারসিনি গ্রামে।
তুয়াসিনি।
হ্যাঁ,
এখানে হঠাৎ
হঠাৎ এই এক কাড়া লড়ার উপলক্ষে।
এখানে কাড়া তাহলে জোড়া হয়েছে, কত নম্বর হয়েছে জোড়টা?
হ্যাঁ, জোড়া হয়েছে, দু নম্বর হয়েছে।
দু নম্বরে।
হ্যাঁ,
কোন মালিকের সাথে বটে?
রবিচন্দ্র মাহাতো।
তো এখানে তাহলে দু নম্বরে জোড়া।
হ্যাঁ, দু নম্বরে জোড়া হয়েছে।
আপনারা কতক্ষণ এসে পৌঁছালেন?
আমরা এই মাত্র এসেছি, মোটামুটি আধা ঘন্টা এরকম হইলো।
মানে আজকে একটু লেট হইলো কি?
হ্যাঁ, লেট হলে মানে গাড়ি তেল শেষ হয়ে গেছিল মাঝে।
আচ্ছা আচ্ছা, তাহলে অসুবিধা এইটুকু ছিলেন?
হ্যাঁ, অসুবিধাই অল্প ছিল। তারপরে একজনের দাদা ভালো মহান ব্যক্তি ছিল, গাড়ি একটা দিল একটা আমাদেরকে, স্কুটি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, গাড়িটাই তেল নিয়ে আলি, তারপরে ওই জন্য লেট হয়ে গেল।
তো যাই হোক, এইখানে আসা যাওয়ার মধ্যে আর বাকি কোনো কাড়ার দিক দিয়ে কোনো অসুবিধা নাই?
আর না না, আর কোনো অসুবিধা নাই, না না না, ওইটা
ওইটুকু ওই মানে যে রাস্তায় যে আপনার ওটার দিকে বেরিয়েছিলেন,
আমরা ওই তিনটার দিকে বেরিয়েছিলি।
তাও আস্তে আস্তে মোটামুটি সাড়ে সাতটা বেজে গেল যাইতে হলো।
হ্যাঁ হ্যাঁ, ওই অসুবিধার জন্য।
তো যাই হোক, এখন মোটামুটি ভালো ভালো পৌঁছেছেন। এখন কাড়া কিরকম আজকে মৌসুম বুঝতে পারছেন?
কাড়া ঠিকই হয়েছে।
ঠিকই আছে।
হ্যাঁ,
ইয়ার পূর্বে এই কাড়াটি দু একবারও লাগা হয়েছে কোনো কোনো জায়গায়?
না না না, এই কাড়াটি এই প্রথম লাগা হয়েছে।
এই কারণে লাগা
আচ্ছা আচ্ছা, তাহলে ইনার তো জ্বর আছে কাড়াটা, তো ওই ওই জ্বর দিকে লাগা হয়েছে,
হ্যাঁ, জোর আছে। হ্যাঁ, জোর দিকে তিন চার জায়গায় লাগা হয়েছে।
তো তিন চার জায়গায় ওর ফলাফলটা?
ফলাফল ওই গ্রামে একবার করেছিলি আসর, তখন জয় আছে।
আচ্ছা
আর গ্রামে একলার সাথে ই করেছিলি, মানে টেস্ট করেছিলি, তখনও জয় আছে।
ঠিক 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 ঠিক।
তারপরে
ইয়ার এক এক নম্বরটার সঙ্গে
ইয়ার এই এই কাড়াটার যে যেটার সাথে জোর হয়েছে,
হ্যাঁ
আজ যার এক নম্বর।
ওর জোরটার সাথেও হয়েছিল একবার লড়াই, মূল লড়াই।
আচ্ছা
ওইখানে মোটামুটি আধা ঘন্টা এরকম লড়াই হয়েছিল।
হ্যাঁ,
তারপরে ওই কানটা চিরাই গেল, তখন তখন পালাই নিয়েছে।
তখন আপনাদের কাড়া পালানি। তো যাই হোক, এইখানে আজকে ওই ওই কাড়াটি তাহলে লাগাবেন না?
না, ওটি আমি ইয়াদের কমিটি থেকে আমরা বলেছিলি আমাদের ওই কাড়াটা দাও, তখন ইয়ারা মানে সিলিন্ডার হয়ে নিয়েছে, বলছে না ওই কাড়াটি লাগাবো না, আমাদের ওই কাড়াটাকে মানে বলছে মানে ভালো ই করে দিয়েছিল, একটু অসুবিধা করে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে ওইটার পরিবর্তে এইটাকে দিয়েছে।
হ্যাঁ, ওয়ার পরিবর্তে এইটাকে দিয়েছে।
তো যাই হোক, এই কাড়াটা এখন একবার তো মানে লাগা আছে গ্রামে বাইরে কোনো গ্রামের ফলাফল?
না না না, লাগা নাই হয় এটা। গ্রামে একবার লাগানছিলি, গ্রামে জয় ছিল।
আচ্ছা, তখন কতক্ষণ লেগেছিল?
না, ওই দশ মিনিট এরকম।
দশ মিনিট মতো লেগেছে।
হ্যাঁ, তখন বয়সটা কম ছিল না, তখন ওই দুদাতেই ছিল তখন।
আচ্ছা, তাহলে অনেক দিনের গল্প।
হ্যাঁ, এই দু দু বছর আগে।
যাই হোক, এখনকার এই কাড়াটি যেটি আজকে লাগাবেন সেটির মৌসুম কিরকম বুঝছেন, লাগবে না?
কাড়া তো মানে এটা লাগবে, কিন্তু কতক্ষণ লাগবে সেটা ভরসা দিতে পারছি না, কারণ এই জায়গাটা কোনো জায়গায় তো লাগা দেখা হয় নাই না।
ফলনটা কি করতে
হ্যাঁ, বাইরে কোথাও বের করা হয়নি। আর নালে ধরুন যদি লাগে যেত, ভালো লাগে যেতে পারে, কারণ যে হিসাবে কোনো দিন মানে বাইরে বাইরে করা নাই কে, কাড়া দেখতে গেলে যদি ছিটে দিলে এমন তো হতে পারে।
না, লাগে যেতে ভালো লাগে যাবে। হ্যাঁ হ্যাঁ, বাইরে বার করা নাই তো। হ্যাঁ, না ছুট যাবে ছুটে, যাবে ছুটে, কিন্তু লাগে কতক্ষণ থাকে ওটা তো আর জানা নাই।
হ্যাঁ ঠিক,
যেটা আসর করা হতো যেমন ওটার জানা আছে, ওটা তুমি যে করা সঙ্গে ছাড়বে আধা ঘন্টার উপরে লাগবে।
হুম হ্যাঁ,
হ্যাঁ, ওটা যত যে জায়গায় আর এইরকম যাবে নাই, ও ছুটেই যাবে।
তো যাই হোক, কমিটি কোনো বলেছে না যে যদি বাই চান্স এই কাড়াটি না লাগে
ওরা বলেছে যদি বাই চান্স নাই লাগে তো তোমাকে চান্স দিব দু নম্বরটাই, তো বলে প্রাইজ দিব না।
হুম প্রাইজ দিবে না?
হ্যাঁ, মানে ওই লাগাবো বলে মেলার জন্য,
আচ্ছা, মানে দর্শকদের যাতে মানে সুবিধা হয়।
দর্শকের যে সুবিধা হয় ওই লড়াই দেখার জন্য।
হ্যাঁ ঠিক। যাই হোক, এখানে কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে কমিটির উদ্দেশ্যে কিছু বলবেন?
ইয়াদিকে এটাই বলবো যে যে আমাদের তো হালি কাড়া হয়েছে, যে অল্প ধীরে ধীরে যেমন ফ্রেশটা দিয়াই এটা দিলে সুবিধা হতো।
হ্যাঁ,
যেমন তাহলে যদি ওরা জোরে নিয়ে আসে কি করে নাই লাগতে মাথা নিতে পারে, না হালি কাড়া হচ্ছে তো এটা।
আর
তার যদি
আর এখন বর্তমানে আজকে ধরুন যে কাড়াটি নিয়ে এসেছেন এটার প্রাইসটা দু নম্বরে কত বটে?
দশ হাজার।
মানে এইটি আপনাদের কাড়ায় যদি ভাগাইলেও ওদের থেকে তাহলে দশ হাজার টাকা পাবেন,
হ্যাঁ,
আর যদি না ভাগাই তো কোনো অফার তোফারও তো বলা নাই কে, আর অফার তো এখন বন্ধ আছে।
অফার তো এখন বন্ধ, অফার তো বন্ধ আছে। ইয়াদের যদি সর্দা হয় তো গাড়ি ভাড়া টাড়া দিবে, নাইলে কোনো নাই।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, জোড়া পাইনি অবশ্য খুশি আছেন না?
হ্যাঁ, জোড়া পায়ে খুশি হয়ে আছি।
এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে কথাটা বলুন যে যদি বাই চান্স লাগে তো কি রকম মনোভাব দেখা যাচ্ছে?
হ্যাঁ,
দু পাঁচ মিনিটও তো লাগবে।
আর লাগলে তো দু চার মিনিট কেন, দশ মিনিটের উপরেই লাগবে।
হ্যাঁ, ওটা গ্যারান্টি আছে।
হ্যাঁ, ওটা গ্যারেন্টি আছে। তো এরপরে দর্শকরা আসুক, আসলে আমাদের সাথে দেখা দেখা করুক একটু, নাহলে তো আমাদের তো মনটা তো ভালো লাগবে না।
হ্যাঁ তো
না কেন ইয়ার তো এইখানে মানে ইয়ারা যবে থেকে মানে ইউটিউব ছেড়েছে তবে থেকে ফোনও করে নাই, দেখা করলে একটু আমাদেরও মনটা ভালো লাগবে।
হ্যাঁ, আপনারা কারা এনে নিয়ে পৌঁছাচ্ছেন তাহলে যাতে যেমন কমিটিও এরপর দেখা করে কি, আর দর্শকরা যেমন এরপর আসে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক ইয়ার পরে আসুক।
মোটামুটি কটালে খেলা আরম্ভ করবে কোনো বলেছে আপনাদের কটায় চান্স দেবে,
এই ইয়ারা বলেছে যে আমরা বলছে যে নটা তক হ্যাঁ শুরু করবো।
মানে শুরু করবে? আপনাদের দু নম্বর কটার সময় চান্স দিতে পারে?
ওটা বলতে পারছি না, তো ওরা বলছিল যে আমরা নটায় শুরু করবো, মানে ওই ফার্স্ট কাড়ার ওরা ই নিয়েছে যে ফার্স্ট নম্বর কাড়াটা আমরা দশটা পর্যন্ত খেলবো।
দশ থেকে সাড়ে দশটা, যেটা আমাদের জেলা কমিটির নির্ধারিত সময় বাঁধা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আর বলেছে। তারপরে আবার আমাদেরকে আবার কটার সময় দেয়, আবার আগে দেয় নটার আগে, নটার সময় দেয় না আবার দশটার পরে দেয়।
যাই হোক, তাহলে আশা আছে মাথা জুড়তে গেলে কাড়াই খেলা দেখাবে।
হ্যাঁ, মাথা জুড়ে কাড়ারে খেলা দেখাবে।
হ্যাঁ, কতগুলো এসেছেন আজকে আপনারা?
হ্যাঁ, ওই বেশি না আছে, দশ আট দশ জন আসবে।
পাঁচ সাতজন আছে বেশি।
আচ্ছা, আরো দু চারজন আসবে কি আশা করছি
হ্যাঁ আসবে,
হুম হুম, বাইক আর
এরপরে
আসবে আসবে।
আসতে পারে।
বাইকে আর।
হ্যাঁ, ঠান্ডার জন্য তো লোক বেড়ায় না রাতে, এবার বাইকে আসবে।
তো যাই হোক, এনাদের সাক্ষাতে আপনারা বুঝতে পারলেন যে বর্তমানে আজকে এনারা কি অসুবিধার মধ্যে এসে নিয়ে কাড়া এনে নিয়ে পৌঁছাচ্ছে, তবু যখন জোড়া হয়েছে অবশ্যই এসে নিয়ে পৌঁছাচ্ছে। তো এই দাদা কতটা ভরসা দিল আমাদের দর্শককে এনার কাড়ার পক্ষ থেকে, তা অবশ্যই আপনারা এনার মুখ থেকে শুনতে পেলেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে আজকে এনাদের যে কাড়াটি লাগছে এখানে, সেই কাড়াটির কিরকম মৌসুম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ভালোবাসায় মন কেনে টানে গো,
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসায় মন কেনে টানে। মহুয়া মোদের পাড়া মাতা করলে দিনে দিনে গো,
এ বাপরে বাপরে,
আরে মহুয়া মাতা মোদের পাড়া মাতা করলে দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে
বকবে কে রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও, ও, ও।
ঘরে হামকে দমে বকে।
কেন কেন কেন?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও, ও, ও,
একদম হদিকে আছে বাবা।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সারা বনে গো।
এমনি তো বকবে কি রে বাবা, খেত না গেলে।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই এই গোটা সারা বনে গো।
ও হো হো হো। ও ভাই,
তোর পিড়িতে মন কেনে টানে গো।
ও হো হো হো।
তোর পিড়িতে মন কেনে টানে।